নেমে যাচ্ছে, দেখবে তাড়াতাড়ি যাবে।
বাঁদরের বাদরামিতে অতিষ্ঠ সোনামুখী, বাঁদরের হানায় আহত পাঁচ মহিলা, গুরুতর আহত এক। আতঙ্কিত এলাকার মানুষ। রীতিমতো ঘরবন্দি পরিস্থিতি এলাকার মানুষের। বাঁদর বাগে আনতে হিমশিম খেতে হচ্ছে বন দপ্তরকে। গতকাল থেকে বাঁকুড়া জেলার সোনামুখী পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের রথিননগর এলাকায় বাঁদরের বাদরামিতে আতঙ্কিত এলাকার মানুষজন। এখনও পর্যন্ত বাঁদরের কামড়ে আহত হয়েছে পাঁচ মহিলা। একজন গুরুতর আহত হওয়ায় তাকে রেফার করা হয়েছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে। অন্য আহতদের একাধিক সেলাই পড়েছে। স্থানীয় সূত্রে খবর, গতকাল অর্থাৎ মঙ্গলবার সোনামুখীর জঙ্গল থেকে একটি বাঁদর চলে আসে সোনামুখী পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের রথিনগর এলাকায়। এরপরেই ওই বাঁদরটি এলাকার মহিলাদের দেখলেই ঝাঁপিয়ে পড়ছে গায়ে, কামড়ে আহত করছে একাধিক মহিলাকে। বাঁদরের আতঙ্কে ঘরবন্দি হয়ে আছে এলাকার মানুষজন। আতঙ্কে বাইরে বেরোতে পারছে না কেউ। বাজার ঘাট থেকে শুরু করে কাজে যেতেই ভয় পাচ্ছেন স্থানীয়রা। ঘটনার খবর দেওয়া হয় সোনামুখী বন দপ্তরে। গতকালকে থেকেই সোনামুখীর বন দপ্তরের কর্মী ও আধিকারিকরা এলাকায় যুদ্ধকালীন পরিস্থিতিতে বাঁদরটিকে বাগে আনার চেষ্টা চালাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত বাঁদরটিকে বাগে আনা সম্ভব হয়নি। স্বাভাবিকভাবেই যত সময় পেরোচ্ছে আতঙ্ক তত বাড়ছে স্থানীয়দের মধ্যে। স্থানীয়দের দাবি, লাঠি সোঁটা দিয়ে বাঁদরটিকে বাগে আনা সম্ভব হবে না, বাঁদরটিকে ট্র্যাকুলাইজ করে বাগে আনতে হবে। অন্যদিকে বন দপ্তরের দাবি, এলাকায় বাঁদরের আতঙ্ক থেকে এলাকার মানুষকে পরিষেবা দেওয়া হচ্ছে। পাশাপাশি বন দপ্তরের দাবি, এলাকায় বেশি পরিমাণ ঝোপঝাড় থাকায় বাঁদরটি লুকিয়ে পড়ছে, তাই তাকে বাগে আনা সম্ভব হচ্ছে না। 24 ঘন্টা ধরে তৎপরতা চলছে বন দপ্তরের। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কিভাবে এই ঘটনা ঘটলো? কোথা থেকে আপনাকে আক্রমণ করলো বাঁদর?
আমি সকালবেলা উঠেছি, উঠে ঘরে একটু দুয়ারে মেরুলি দিয়েছি, দিয়ে ঠাকুরের জন্য দুটো ফুল পাড়তে গেছি, দিয়ে পাঁচিলে বাঁদরটা এসছে। বাঁদরটা এসে ঝাঁপালো। আমি লাঠিটা দেখালে যদি পালিয়ে যায়, তারপর দেখলো তাতেও মানে না, মাথাটা নামলে দেখলে রাস্তাটা পদ্ধতিটা যে কেমন করে নামা যায়, ঝাপাং করে ঝাঁপিয়ে এসে আবার এই হাতটাতে এমনি করে দাঁত মাথা ওগুলো নাড়াচ্ছে, মাথাটা ছাড়ে না, এ হাতে ছাড়াচ্ছে তো এ হাতে কিছুতেই ছাড়ে না। তখন বললাম, বাবা বজরা বলি ক্ষমা করে দাও আমাকে, বললাম। তার কিছুক্ষণ পরই এবার বান্দরটা চলে গেল, নাহলে কিছুতেই ছাড়ে না। সে দাঁত দিয়ে মাথাটা কি চালছে, এত চালছে, রক্ত, প্রচুর রক্ত বেরিয়েছে, রক্ত থাকতে পারছি না। আর এখন তো খুব যন্ত্রণা করছে।
কোথায় কোথায় কামড়েছে আপনাকে?
ওই হাতটা দিয়ে কামড়েছে, ওই মলসেলের পেছনে একটা বাড়ি আছে, বিল্ডিং বাড়িটা, ওই পাশে একটা বাড়িতে। কাল তার আগের দিন আমাকে পায়ে ধরেছিল, আমি হাঁটতে গেলাম মর্নিং করতে সকালে, ধরেছিল। আমার একটা বৌদিকে যে দেখিনি বান্দর বলে তাকে ধরেছি, দিয়ে বলছে আমাকে যে কি করলি গো, কাম ছিঁড়ে দিলি নোকে করে, দেখছি বান্দরটা। তারপর আমি মনে সাপ মনে করলাম, দেখছি না বান্দরটা পেছনে দাঁড়িয়ে আছে, বান্দরটা দাঁড়িয়ে আছে। তার আগের দিনও করেছে আমাকে।
কতটা আতঙ্কিত রয়েছেন এই মুহূর্তে?
হ্যাঁ,
কতটা আতঙ্কে রয়েছেন, ভয়ে রয়েছেন কতটা?
ভয় আছে, অনেকটাই ভয় আছে।
বিভৎস অঙ্গ। যারা দেখেছে তারা বলবে। আমি কালকে ছবিটা তুলতে পারি নাই, মানে একবারে হাড় বেরিয়ে গেছে, সাদা মাংস হাড়টা দেখাচ্ছিল, এতটা গর্ত, দুটো টিচ হয়েছে।
বাড়ির বাইরে বেরোতে ভয় করছে এখন?
হ্যাঁ, ভয় তো করছে, বেরোতে পারছি না, মাথা ঘুরিয়ে দিচ্ছে। তারপর
বন দপ্তর বাঁদরটাকে ধরতে পেরেছে এখনো?
না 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 না, কেউ পারে না, এখনো কেউ পারে না বান্দরটা ধরতে।
খবর দেওয়া হয়েছে, এখনো কিছুই।
এখানে সেখানে ঘুরে আগে একটা লোক ছেলে নিয়ে চলে এসছে, বলছে চল আমি নিয়ে যাচ্ছি তোকে, কাঁধে করে নিয়ে এলো সাইকেলে করে।
কি চাইছেন এখন, কি চাইছেন?
এখন চাইছে বান্দরটার ব্যবস্থা করতে হবে, নাহলে আমরা তো হচ্ছে বড় মানুষ, আরো তো দুধের শিশু আছে, আরো তো ছেলে মেয়েরা স্কুল প্রাইভেট যাচ্ছে, তাদেরও তো ক্ষতি আছে না। ঘর থেকে তো বেরোতে হবে। ধরুন আমরা তো গরিব মানুষ, আমরা তো ঘরে বসে থাকলে হবে? খেটে খাওয়া মানুষ, আমাদেরকে বাজার দোকান কন্ট্রোল যেতে হবে বলুন। এমনি করে যদি মানুষ অত্যাচার করে তাহলে কি পারা যায়? বান্দরটার ব্যবস্থা করতে হবে, না করলে পারবো না আমরা কেউ থাকতে।
আপনার নাম?
ঝুমা গোড়ায়,
এই এলাকার নাম কি?
রতিনগর, সোনামুখী।
মাসিমা, কিভাবে এই যে বাঁদর আপনাকে আক্রমণ করলো, কোথায়, কি ঘটনা?
আমি বাড়ির ভিতর থেকে মানে মুছে বলে আসছিলাম, আমি একটা কাজ করি, সেই কাজটা থেকে বসে মুখে আসছিলাম, এসে দেখলাম সিঁড়ির এইখানটায় বসে আছে। দিয়ে আমি আবার বাড়িতে ঘর ভিতরে চলে গেলাম, দিয়ে বলি গ্রিলটা লাগাই, লাগিয়ে আমি তাহলে ঘর ঢুকে যাব। তখন আমাকে এই উঠোনের এইখানটার থেকে একবারে এমন ঝাঁপ দিয়েছে, একবারে বাঘের মতো ধরে দিয়েছে। তখন আর আমার কোনো করার আর হাত থাকে না, এই হাতে ছাড়াতে গেলাম, এই হাতে ওকে দিয়েছে, আর এই হাতে মানে মাংসটা তুলে নিয়েছে। 6টা 7টা সেলাই দমে জ্বলছে বাবু,
হাসপাতালে ভর্তি হতে হয়েছিল?
দমে মানে গোটা হাতটাই জ্বলছে।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
অনেকটাই হয়েছে, মানে এটা তো খুলে এখন দেখো, তখন বললাম সবাই,
কতটা আতঙ্কে রয়েছেন এখন? আতঙ্ক কতটা?
এখন খুব ভয় লাগছে।
বাড়ির বাইরে বেরোতে পারছেন?
না, এখন বেরোতে পারছি না, মেয়েকেও বেরোতে দিতে পারছি না। সকালে আবার এসেছিল, যে যত এই সিঁড়ির এখানটাতে জিনিস ছিল সেগুলো সব উকুটে ছড়িয়ে দিয়েছে, মানে কিছু খুঁজছিল হয়তো, দিয়ে এই উপরটাই বসেছিল, দিয়ে এইখানটাই বসেছিল। দিয়ে আমি কাকে ডাকবো, কাকুকে তখন ডাকি না, নাতিকে তখন উঠে না, বলে আবার যদি ওর উপরে ঝাঁপিয়ে যায়।
কোথায় কোথায় কামড়েছে আপনাকে?
হ্যাঁ, এ বেশি এই হাতটাতেই দিয়েছে, এবারে চামড়াটা।
আপনাকে কোথায় কোথায় কামড়েছে? মোট কতজনকে এখনো পর্যন্ত কামড়েছে?
কতজনকে? 5 জনকে। কালকে ডাক্তারবাবুরাই বললো, বা হাসপাতালে 5 জনকে।
আপনার নাম?
আমার নাম মিনতি নন্দী।
এই মুহূর্তে আপনারা কতটা আতঙ্কে রয়েছেন?
প্রচণ্ড আতঙ্কে আছি, মানে পাড়ার সবাই এখন লাঠি ঠেঙা নিয়ে যাতায়াত করতে হচ্ছে। কালকে আমরা কাউন্সিলরকে বলেছি, কাউন্সিলর যথারীতি স্টেপ নিয়েছে। হ্যাঁ, এখানে বন দপ্তরকে জানিয়েছে, চেয়ারম্যানকেও জানিয়েছে। হ্যাঁ, তারপরে বন দপ্তরের থেকে লোকজন এলো, এসে ওরা তদারকি করছে, কিন্তু ওদের হাতে তো ওই লাঠি আর ঠেঙা দিয়ে কিছু কাজ হবে না। আমরা যেটা মনে করছি যে বান্দরটাকে ইমিডিয়েট গুলি করে, ঘুম পাড়ানো গুলি করে ওকে ট্রিটমেন্ট করার দরকার। তা প্রশাসনের কাছে একটাই দাবি যে বান্দরটা ইমিডিয়েট ধরে এটাকে ব্যবস্থা করুক।
এখনো পর্যন্ত কতজন আহত হয়েছে?
এখন আমাদের পাড়াতে শুধু 5 জন, পাঁচজন, একজন বাঁকুড়া মেডিকেলে ভর্তি আছে, আর চারজন এখানেই আছে হসপিটালে, সোনামুখী হসপিটালের তত্ত্বাবধানেই আছে।
মানে বাড়ি থেকে বেরোতে কি ভয় করছে?
ভয় মানে আমরা বেটা ছেলে, তাতেই আমাদের লাঠি ঠ্যাঙ্গা নিয়ে বেরোতে হচ্ছে। এই যে আমার লজে ছিল, লজে বান্দর ঢুকে আছে, হ্যাঁ, লোকজন ঢুকতে অসুবিধা হচ্ছে। একটা বান্দর তো, একটা সাপ কোপ তো নয়, বান্দর এবার চুপি চুপি চলে আসছে। হ্যাঁ, ও রাত্রেবেলাও ঢুকছে। কালকে রাত্রেই তো পাঁচজনকে কামড়িয়েছে।
যে পাঁচজন আহত হয়েছে পাঁচজনই কি মহিলা?
হ্যাঁ, পাঁচজনাই মহিলা। সবচেয়ে অবাক ব্যাপার হচ্ছে ওরা মহিলাকেই অ্যাটাক করছে। এটা মানে কি বিষয়, কি ব্যাপার বুঝতে পারছি না, যে ওদের সাইন্টিফিক কিছু কারণ আছে কি না।
কবে থেকে এই ঘটনা ঘটে?
এটা কালকে থেকে হয়েছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি ইমিডিয়েট বান্দরটাকে ধরে বন দপ্তর যা ব্যবস্থা করার করুক, এটা তো আমাদের কাজ নয়।
আপনার নাম?
আমার নাম সুভাষচন্দ্র বিশ্বাস।
দাদা, এখানে এখনো পর্যন্ত যেটা জানতে পারা যাচ্ছে যে পাঁচজন মহিলাকে বাদরে গুরুতরভাবে কামড়ে আহত করে দিয়েছে। আপনারা বাদরটাকে ধরার বিষয়ে কি উদ্যোগ নিয়েছেন?
আমরা উদ্যোগ বলতে আমরা কন্টিনিউ এখানে যখনই বান্দরের কোনো খবর পাচ্ছি আমরা সমস্ত স্টাফরা মিলে এখানে পরিষেবা দিচ্ছি। এবং এখানে একটা মেন প্রবলেম অতিরিক্ত ঝড়ের কারণে লুকিয়ে পড়ছে, আর সেটা ঢোকাও আর সম্ভব হচ্ছে না, এমনই জায়গায় থাকছে জিনিসটা। বান্দরটা ছোটো আকৃতির তো, তার জন্য আমরা যেখানেই দেখতে পাচ্ছি সেখানেই তাদেরকে বিভিন্নভাবে জাল এবং কিচার সমস্ত কিছু নিয়েই তাকে ধরার চেষ্টা করছি। কখনো সে গাছে উঠে যাচ্ছে, কখনো তিনতলা ছাদে উঠে যাচ্ছে। অনবরত 24 ঘন্টায় আমরা এই বান্দরটার পেছনে সমস্ত স্টাফরাই আছি।
কতজনকে আহত করেছে এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে পাঁচজনকে ওকে আক্রমণ করেছে, কারোর হালকা চোটও লেগেছে। এবং আমাদের আধিকারিকরা যখনই বলছে তখনই আমরা সঙ্গে সঙ্গে এসে তাকে লোকেট করার চেষ্টা করছি এবং যদি কারো বাড়িতে ঢুকছে তাকে সেখান থেকে বার করে দেওয়ারও চেষ্টা করছি এবং তাকে ধরার জন্য আপ্রাণ পরিশ্রম করছি এবং আপ্রাণ চেষ্টা করছি আমরা, যাতে তাকে ট্র্যাঙ্কুলাইজার করা যায়, আমাদের ধরে তাকে যেন খাঁচায় বন্দি করা যায় এবং তাই জন্য আমরা অনবরত চেষ্টা করে যাচ্ছি।
বাদরটা কি মানে সুস্থ আছে নাকি?
বাঁদরটা সুস্থ বলতে সবসময়তেই বাঁদরগুলোকে এখানে দেখা যায় না, এটা কোথার থেকেও এসছে বা এগুলো সম্ভবত কেউ কোনো পোষা বাঁদর হতে পারে, যেটা এখন দেখা যাচ্ছে যেটা। এবং আমরা দেখা মাত্র যখনই আমাদের অফিসারদের কাছে বা আমাদের কাছে যখনই কল যাচ্ছে আমরা তাকে কারোর বাড়িতে থাকলে এবং তাকে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম মন্টু ঘোষ।
আমি একজন ডিএল স্টাফ আছি।
বাড়ি পুরনো হোক বা নতুন, সুন্দর করে সাজাতে কার না মন চায়? আর এই সাজানোটা গাছ ছাড়া অসম্পূর্ণ। আপনার সুন্দর বাড়িটিকে আরও সুন্দর করে গাছ দিয়ে সাজাতে হলে আজই চলে আসুন মনোরমা নার্সারিতে। এখানে পেয়ে যাবেন সমস্ত রকমের ফুল, ফল, ইনডোর আউটডোর পাতাবাহার, lucky bamboo, Brazilian lucky wood, cactus ইত্যাদি। এছাড়াও পেয়ে যাবেন গাছ লাগানোর জন্য সুন্দর সুন্দর টব, গাছের পরিচর্যার জন্য সার ও ওষুধ। এখানে গাছ টবে লাগিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তাই দেরি না করে আজই চলে আসুন মনোরমা নার্সারির মনোরম পরিবেশে। আমাদের ঠিকানা মটুকগঞ্জ, থানা Gora, Bishnupur, Bankura. Shibdas central girls high স্কুলের কাছে বা চকবাজার পোস্ট অফিসের বিপরীতে। আমাদের মোবাইল নাম্বার 9641566212।